যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়া ভালো আছি। এটার নাম হলো কুকসীমা। অঞ্চলভেদে কেউ বলে শিয়ালমতি, 3-4 ফুট করে লম্বা হয়। এটা যেমনি যৌন রোগের জন্য কাজ করে, হাইড্রোসিলের জন্য কাজ করে, পেটের জন্য কাজ করে এবং ক্রনিক ডিসেন্ট্রির জন্য কাজ করে, আইবিএসের জন্য কাজ করে। বন্ধু, যৌন রোগ ভালো করার জন্য আগে যে রোগগুলা দায়ী সেগুলা চিকিৎসা করতে হয়। বেশিরভাগ দায়ী পেট, কারো আমাশা থাকে, কারো গ্যাস থাকে, কারো কোষ্ঠকাঠিন্য থাকে। কোষ্ঠকাঠিন্য থাকলে পায়খানায় বসলে লিঙ্গ দিয়ে হর হর করে বীর্য বাইর হয়। এই সবগুলা বিবেচনা করে আদার যে রোগগুলো আছে সেগুলার যদি চিকিৎসা করে যৌনরোগের ওষুধ খান তাহলে যৌনরোগ ভালো হওয়া সম্ভব। তো বন্ধু, ভিডিওটা যারা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, ওনাদের দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করবেন। এ কুকসীমার শিকড়টা আপনারা নেবেন। ক্রনিক ডিসেন্ট্রি পুরাতন আমাশার জন্য এই শিকড়টা নেবেন। এই শিকড়টার সাথে শিকড় নেবেন আপনারা 100 গ্রাম, আর এটার সাথে হর্তুকি নেবেন 100 গ্রাম। এই দুইটা একত্র করে শিলপাটায় বেটে ছোটো ছোটো করে কাচের গুল্লি পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। একটা করে ট্যাবলেট আপনারা সকাল সন্ধ্যা খালি পেটে ঠান্ডা পানি দিয়ে সেবন করবেন। এভাবে যদি সেবন করতে পারেন কিছুদিন, তাহলে যারা পুরাতন আমাশায় ভুগতেছেন তারা সুন্দর রেজাল্ট পাবেন। এটা অন্য সিস্টেমে আবার খাওয়া যায়। এই যে 1 ইঞ্চি পরিমাণ এই শিকড় দিনে 3বার খালি পেটে খেয়ে ঠান্ডা পানি খাবেন। এভাবে খেলেও আপনাদের ক্রনিক ডিসেন্ট্রি বা পুরাতন আমাশা বা আইবিএস ভালো হবে।